নমস্কার, আমি astrologer, tarot reader, switchboard expert, numerologist, reiki healer Pratiti Roy. আজ আবার চলে এসেছি নতুন আরেকটি রাশির ভিডিও নিয়ে। আজ বলবো ধনু রাশির জাতক জাতিকাদের কেমন যাবে 1432 সাল, কি কি মেনে চললে 1432 সালে তারা দেখবে সৌভাগ্যের মুখ, সেটা নিয়ে আজকে ইন ডিটেলসে আলোচনা থাকবে। তার সাথে থাকবে অ্যাঞ্জেল গাইডেন্স, তো অবশ্যই জেনে নেব। তার আগে বলি, যারা যারা আমার থেকে পার্সোনাল রিডিং নিতে চাইছেন, পার্সোনাল কনসালটেশন নিতে চাইছেন, বার্থ চার্ট অ্যানালাইসিস করাতে চাইছেন, তারা আমার সাথে এই নাম্বারে যোগাযোগ করুন 7001415681, 7001415681। তো চলুন দেখে নেওয়া যাক আজকে রিডিংয়ে কি বলতে চাইছে। সবার আগে energy cleaning. Thank you universe, thank you universe, thank you universe. Seven of কাপসের card, suggestion কার্ডে রয়েছে ফোর অফ কাপসের কার্ড। তো এটাই বোঝাচ্ছে যে ধনুরাশি জাতক জাতিকারা অনেক জায়গাতে নিজেদের কাছে ক্লিয়ারেন্স থাকবে না, অর্থাৎ কোনটা ভালো কোনটা মন্দ সেই বোঝার মতন জায়গায় থাকবে না। অনেক জায়গাতে তারা কনফিউজ থাকবে এই 1432 সালে, এবং তারা কি চাইছে ভেতর থেকে, তাদের অ্যাকচুয়াল চাওয়াটা কি সেটা কিন্তু ক্লিয়ার থাকবে না এই 1432 সালে। সেটা যে দিকেই হোক না কেন, লাভ হোক, কেরিয়ার হোক, মানি হোক, জব হোক, রিলেশনশিপ হোক, যেই দিকেই হোক না কেন, নিজেদের কাছে নিজেদের ভেতরের চাওয়াটা, যে নিজেদের যে নিডসটা, সেইটা ক্লিয়ার নয়। এই কারণে কিন্তু অনেক নেগেটিভ সিচুয়েশানে কিন্তু 1432 সালে তাদেরকে পড়তে হবে ধনুরাশির জাতক জাতিকাদের। তো ধনুরাশির জাতক জাতিকারা অনেক বিষয় নিয়ে কনফিউজ, মানে তাদের কাছে এমন এমন কিছু ভালো অপরচুনিটিস আসবে তারা বুঝে উঠতে পারবে না অ্যাকচুয়ালি তাদের কোন দিকটায় গেলে ঠিকঠাক হবে, কোনটা তাদের জন্য বেস্ট ওয়ে, সেইটা বুঝে উঠতে পারবে না। সেই জায়গাতেই মাঝে মাঝে তারা কনফিউজড হয়ে একটা নেগেটিভ সিচুয়েশান ক্রিয়েট করে ফেলবে। তো সেই দিক থেকে অবশ্যই তাদের ভেবে চিনতে পরীক্ষা করে তাদের একটা করে পা ফেলতে হবে, তবেই কিন্তু তারা ঠিকঠাক ওয়েতে পৌঁছাতে পারবে। এবং সাজেশান কার্ডে এটাই বলছে, ডিভাইন তাদের সঙ্গে রয়েছে, ডিভাইন তাদের পাশে রয়েছে, তারা ভগবানের সহায়তা পাবে এবং তারা কিন্তু সাকসেস পাবে, তারা সাকসেস পাবে। তারা যদি নিজেদের জেদি একগুঁয়েমি থেকে নিজেদেরকে সরাতে পারে, তারা কিন্তু তাদের জন্য সাকসেস ওয়েট করছে, ওয়েট করে রয়েছে তাদের জন্য সাকসেস। অর্থাৎ ভগবান তাদের জন্য একটা সাজানো গোছানো বিষয় রেখে দিয়েছে, সেটাকে ক্যাপচারিং করতে গেলে তাদের ভেতরে এই যে কনফিউশনগুলো, এই জেদি একগুঁয়ে নেচারগুলো, এই নেগেটিভিটিগুলো দূর করতে হবে, তবেই কিন্তু তারা সেই পজিটিভ সাকসেসের দিকে এগোতে পারবে। বোঝা গেল? এইবার দেখে নেব সাজেশান কার্ডে কি বলছে। সাজেশান না, সরি, সাজেশান কার্ড তো বলেই দিলাম। অ্যাঞ্জেল গাইডেন্স কি বলছে এবার জেনে নেব। এবার জেনে নেব অ্যাঞ্জেল গাইডেন্স। রিকনসিডার, অর্থাৎ অনেক ক্ষেত্রে তাদের কনসিডার করে দিতে হবে। অর্থাৎ কিছু কিছু এমন সিচুয়েশান আসবে তাদেরকে সেই জায়গাটায় দাঁড়িয়ে তাদেরকে বিষয়টাকে ক্ষমা করে দিতে হবে এবং তাদেরকে মাপ করে দেওয়ার মতন কিছু কিছু সিচুয়েশান তৈরি হবে। সে জানছে যে মাপ করাটা বা ক্ষমা করাটা খুব কঠিন এই জায়গায়, কিন্তু তাও তাদেরকে কিছু কিছু বিষয় ছেড়ে দিতে হবে, কনসিডার করে দিতে হবে, ক্ষমা করে দিতে হবে। তো ক্ষমা করে দিতে হবে, কনসিডার করে দিতে হবে, না হলে কিন্তু তারা না হলে কিন্তু একটা সমস্যা ক্রিয়েট হবে, ঠিক আছে? না হলে কিন্তু একটা সমস্যা ক্রিয়েট হবে। সেটাকে যদি তারা বয়ে নিয়ে বেড়ায় তাহলে কিন্তু একটা নেগেটিভিটির দিকে তারা এগিয়ে যাবে। তাই তাদেরকে ক্ষমা করে সামনের দিকে এগিয়ে যেতে হবে, ছেড়ে দিয়ে। ক্ষমা করা মানে ছেড়ে দেয়া, ছেড়ে দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তাহলে কিন্তু তাদের জন্য বেটার কিছু রয়েছে। আশা করি বোঝা গেল আজকে রিডিং। কেমন লাগলো আজকে রিডিং অবশ্যই লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার পাশে থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন।